তুমি দেখতে ওকে thumbnailUrlতে আসছে আমাদের বড় ভাইরা তোর বড় দুলা ভাই নিশ্চয়ই তোর বড় কিছু উপহার দিবে তোমার বিবাহিত জীবন সুখের তোমার জন্য অনেক দোয়া রইল উপহার হে রুমিকে ধুব্রুতে মাত্র পাঁচশো টাকা দিলো এর বেশি কি দেবে এ ভেকারীর কাছে আছে এবার কি হয়তো তোমরা বড়লোক তাই পাঁচশো টাকা তোমার কিছুই না কিন্তু আমাদের মতো দিনভুজোদের কাছে এই পাঁচশো টাকায় পাঁচ লাখ টাকা শুন